বন্ধুরা শোনো, ছয়টা ডিম আছে টোটাল, হ্যাঁ?
ছয়টা ডিম আছে, হ্যাঁ। হ্যাঁ।
ছয়টা ডিমের মধ্যে দুইটা মনে করো তোমার দাদা ভাঙিল।
দুইটা ভাঙিল।
হ্যাঁ, দুইটা মনে করো ভাজলেন।
হ্যাঁ, দুইটা ভাঙলুম, দুইটা ভাজলুম, হ্যাঁ।
দুইটা ভাজলেন। আর দুইটা খাইলেন।
আর দুইটা যদি খাং, আর কয়টা থাকে?
হ্যাঁ, তাহলে কয়টা থাকে? হ্যাঁ।
তাহলে এই যে ছয়টা ডিম আছে, তো বন্ধুরা, এটা কোনো খেলা হল?
হ্যাঁ, তোমার দাদা যদি এই সঠিক উত্তর দিয়ে পায়, তো তোমার দাদার জন্য আজকে মুই 100 টাকা দিয়ে দিম। এটা মুই এখন ইয়ে করবে না।
100 টাকা 100 টাকা দে।
হ্যাঁ, 100 টাকা মুই তোমাকে হ্যাঁ।
এটা না একটা ছোট ছাওয়া কয়া দিবি রে।
হ্যাঁ।
এটা ছয়টা ডিম আছে।
হ্যাঁ।
তুই কি করলু? ছয়টা ডিমের মধ্যে হ্যাঁ, দুইটা মনে কর মুই ভাঙলুম।
দুইটা ভাঙলেন। হ্যাঁ, ভাঙলেন।
আর দুইটা ভাজলুম, হ্যাঁ।
দুইটা মনে করো ভাজলেন। আর দুইটা খাইলেন।
খাইলুম। তাহলে ডিমে শেষ, এটা একটা ডিম থাকবে না তাহলে।
এটাই তো কথা, ভাবি কও।
মোর কথা শোন।
হ্যাঁ।
ছয়টা ডিম আছে, ছয়টা ডিমের মধ্যে দুইটা যদি মুই ভাঙং, দুইটা যদি ভাজং, তাহলে যদি খাং, তাহলে একটাও থাকবে না।
ভাঙলেন। হ্যাঁ। ভাজন, হ্যাঁ। আর দুইটা খাইলেন।
তো বন্ধুরা, মুই জিতি গেছং, আজ একটা, দাঁড়া, দাঁড়া, ছয়টা ডিম আছে।
না, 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 হ্যাঁ।
তোমার বৌদি কি কইছে মোক? যে দুইটা ভাঙলেন, আর দুইটা ভাজলেন, আর দুইটা যদি মুই খাং, তাহলে একটাও থাকবে না, যে পয়সা মোর, মুই গেলুম।
হ্যাঁ। হ্যাঁ। বন্ধুরা দেখো, তোমার দাদা কিন্তু এটা খেলাটা কিচ্ছু ইয়ে করে পায় নাই, হ্যাঁ? তোমার দাদা 100 টাকা যেটা মুই দিছং, ওটা মোরে থাকি গেল। তার কারণ তোমার দাদা সঠিক উত্তর দিয়ে পায় নাই, তোমরা দেখি নাও।
আচ্ছা, আচ্ছা, শোন, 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 কে সঠিক উত্তর মোক বুঝে তো, এটা কেন করি সঠিক উত্তর?
হ্যাঁ, দেখো, মুই বুঝাই।
তুই যেটা কইছিস তো বন্ধুরা বুঝি না, তোমার বৌদি যেটা মোক কইছে, ওইটা কথার সাথে মিলছে না নাই মেলে? মুই যেটা কইছি।
না, মেলে নাই।
কে নাই মেলে?
তোমার বন্ধুরা যদি সঠিক উত্তর মন কাছে জানিও থাকে, হ্যাঁ, তা ঠিক উমরে কমেন্ট করে জানাইবেন, হ্যাঁ, যে তোমার মন কাছে যেটা উত্তর দিলেন, ভুল হইছে।
হ্যাঁ, ওটা কি ভুল হইছে? কেন করি ভুল হয়?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন তো এটা কোনো মোর কথা ভুল হয়
দেখো, আর যদি মুই মন করে সঠিক উত্তরটা এখানে দেও, হ্যাঁ, তাহলে কমেন্ট করে জানাইবেন কিন্তু।
তুই আর এটা কি সঠিক উত্তর দেবো? এটা ছয়টা ডিম আছে।
হ্যাঁ।
তুই যেটা যেটা করছিস ওটা তো বনি গেছে।
না, বনে নাই।
কেন নাই বনে?
বললে তো মুই কয়া দিলুম হ্যাঁ, বুঝাও, হ্যাঁ?
বুঝাও তাহলে। মোক বুঝাও।
বন্ধুরা, তোমরাও দেখো।
হ্যাঁ, কও।
বুঝাও। মনে করো, হ্যাঁ, ছয়টা ডিম আছে তো টোটাল?
হ্যাঁ, কি হ্যাঁ, টোটাল ছয়টা
ডিমের মধ্যে মনে করো দুইটা, হ্যাঁ, ফাটাইলেন, ভাঙলেন, হ্যাঁ?
হ্যাঁ, ভাঙলুম। হ্যাঁ, আর দুইটা ভাজলেন।
মনে কর এই দুইটা ফাটাইলেন, এই দুইটা ভাজলেন।
হ্যাঁ। এই দুইটা কে? তুই তো কইছিস দুইটা ফাটাইলেন,
দুইটাই তো কইছং। দুইটার কথা তো মুই তুলছং না, মুই তো চারটে মনে কর পাঁচটা নাই তুলং, ছয়টা নাই তুলং। হ্যাঁ, মুই মুখ তো দুইটাই তুলছং না।
হ্যাঁ, হ্যাঁ।
দুইটা মনে কর, এই দুইটা মনে কর ভাঙলেন।
হ্যাঁ, ভাঙলুম।
এই দুইটাই ভাজলেন। ফির এই দুইটাই মনে কর খাইলেন।
মানে কথাটা
হ্যাঁ? তাহলে টোটাল চারটে থাকি গেল।
এই দুইটা ভাঙলুম, এই দুইটা ফির ভাজলুম, এই দুইটা ফির খাইলুম।
হ্যাঁ। ভাজলেন। খাইলেন, হ্যাঁ। তাহলে কয়টা থাকি গেল?
হ্যাঁ, তাহলে তো এই দুইটার কথা কইনি, তুই তো ছয়টার কথা কইছিস।
মুই তো দুইটা দুইটার কইছং না।
হ্যাঁ।
তো তোমরা দুইটার মধ্যে এই দুইটাকে ভাবি লাগছেন না কে? বলে দুইটা মনে কর হয়তো ভাজিল, ভাঙিল প্রথমে, তারপর মনে কর ভাজিল, তারপর মনে কর এই দুইটাই খাইল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। মানে তুই কথাটা কইতে তো ভুল করছিস তাহলে।
না, না, মুই ভুল করং নাই।
হ্যাঁ?
কথাটা তো ওইটাই।
তুই কইলি যে দুইটা ভাঙিল, দুইটা ফির খাইল, আর না, না, দুইটা ভাজিল, ফির দুইটা খাইল। তাহলে তো শেষ হয়ে যায় হিসেবে।
এই তো এই দুইটা, এই দুইটা ভাঙলুম, এই দুইটা মুই ভাজলুম, এই দুইটা মুই খালুম।
ভাজলুম, তাহলে কয়টা তাহলে চারটে।
থাকি গেল চারটে। সঠিক উত্তর এটাই বন্ধুরা, যদি সঠিক হয়ে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তোমার দাদা কিন্তু জিতে পারে নাই, 100 টাকা মোরে।
আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবেন মোরটা ঠিক হইছে না তোমার বৌদিরটা ঠিক হইছে। হ্যাঁ।